ক্যাটায়ন কাকে বলে? তার মানে যে যে এই ম্যাগনেসিয়াম দুটা ইলেকট্রন দিল, কাকে দিল? সালফারকে। এই দুটো ইলেকট্রন দান করাকে ক্যাটায়ন বলা হয়। তাহলে হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত পরমাণুকে ক্যাটায়ন বলা হয়। যখন এই দুটা মৌল দিয়ে দিল তখন এর মাথায় এর মাথায় হবে প্লাস টু, মানে দুটা ইলেকট্রন দিয়েছে, এই জন্য প্লাস। ধনাত্মক চার্জযুক্ত মৌল ক্যাটায়ন, লিখে নাও, লিখে নাও, লিখে নাও। ধনাত্মক ক্যাটায়ন কাকে বলা হয়? ধনাত্মক চার্জযুক্ত মৌলকে ক্যাটায়ন বলা হয়। এরপরে ক্যাটায়নের পর কি আসে দেখি, ঋণাত্মক চার্জযুক্ত মৌলকে অ্যানায়ন বলা হয়। ক্যাটায়ন অ্যানায়নটা তাহলে কি বলে? এরপরে দেখি কি আছে। এবার এই মৌলটার নাম কি? এই যে তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, এই মৌলটার নাম কি? এটা হলো হিলিয়াম। এর পারমাণবিক সংখ্যা হলো দুই। শেষ কক্ষপথে দুটা ইলেকট্রন থাকে, তো দুটা ইলেকট্রন থাকে। নিষ্ক্রিয় গ্যাসের সকল মৌলের ইলেকট্রন শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে। এটা হলো অষ্টক পূর্ণ করে নাকি? একমাত্র হিলিয়ামের ক্ষেত্রে এটা নিষ্ক্রিয় গ্যাস, একমাত্র হিলিয়ামের ক্ষেত্রে দুটা ইলেকট্রন থাকে। এটাকে এই বন্ধনগুলো ইলেকট্রন আদান প্রদান করতে দুটা পদ্ধতিতে হয়, একটা হলো অষ্টক নিয়মে, একটা হলো দুইয়ের নিয়মে। একটা হলো অষ্টক নিয়মে, একটা হলো দুইয়ের নিয়মে। যদি কোনো মৌল ইলেকট্রন দান করার পর শেষ কক্ষপথে দুটা ইলেকট্রন থাকে, এটাকে দুইয়ের নিয়ম বলা হয়। আর ইলেকট্রন গ্রহণ করার পর যদি কোনো মৌল বা দান করার পর শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে, এটাকে হলো অষ্টক নিয়ম বলা হয়। তাহলে কটা নিয়ম হয়? দুটা নিয়মে। তাহলে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা হলো দুইয়ের নিয়মে। এরপর দেখি এটাকে নিয়ন, এর পারমাণবিক সংখ্যা কত? দশ। প্রথম কক্ষপথে দুটা, দ্বিতীয় কক্ষপথে আটটা। প্রত্যেকটা নিষ্ক্রিয় গ্যাসের শেষ কক্ষপথে আটটা করে ইলেকট্রন থাকে, একমাত্র হিলিয়ামের ক্ষেত্রে ব্যতিক্রম। আচ্ছা, এরপরে দেখি জোড়ায় জোড়ায় কাজ কি বলে। লিথিয়াম ও ফ্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস চিত্রে এঁকে দেখাও। তাহলে তোমাদেরকে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করে ডায়াগ্রাম করে তোমাদেরকে দেখাতে হবে আঁকা ফ্লোরিনের। হ্যাঁ, পারবে না? ডায়াগ্রাম শিখাইনি? আচ্ছা, ধন্যবাদ। এরপরে দেখি কি বলে, দেখি যার যেভাবে আঁকতে হবে সে আঁকাটা আমি দেখাচ্ছি। এই দেখো, তাহলে লিথিয়াম এর পারমাণবিক সংখ্যা হলো তিন। প্রথম কক্ষপথ থাকবে কটা? দুটা। শেষ কক্ষপথ কটা থাকবে? একটা। এই একটা যদি দান করে দেয় তাহলে এর শেষ কক্ষ শেষ কক্ষপথ কটা থাকবে? তাহলে এটা কোন নিয়ম হলো? দুইয়ের নিয়ম। মনে থাকবে? Very good. এই যখন এখানে চলে যাবে তখন এর শেষ কক্ষ কটা হবে? তাহলে ওটা কয় কোন নিয়মে হলো? অষ্টম নিয়মে। ভেরি গুড। এরকম পারলে তো হবে। দেখি
আটটা মানে অষ্টম।
লিথিয়াম ক্লোরাইড।
এখন বলছে সোডিয়াম ও ক্লোরিনের পরমাণু সংযোগ স্থলে সোডিয়াম ক্লোরাইড যৌগটি গঠন প্রক্রিয়া খাতায় এঁকে দেখাও। তাহলে সোডিয়ামেরটা দেখলাম, ক্লোরিনটা একটু একটু আগে তো আমরা দেখলাম নাকি? আচ্ছা দেখি এখন পরিচিতি, এদের গঠনটা দেখি একটু, সবাই বোর্ডে লক্ষ্য করো। এটা এটা ছিল কার? সোডিয়াম ক্লোরাইড। এটা কার? সোডিয়াম, সোডিয়াম ক্লোরিন না, যখন যখন একটা মৌলকে একা একা উচ্চারণ করবে তখন এই ক্লোরিন, ক্লোরিন, আর কারোর সাথে উচ্চারণ করবে ক্লোরাইড, ক্লোরাইড, ব্রোমাইড, হ্যাঁ, কারোর সাথে যুক্ত হবে তখন তার উচ্চারণটা হবে এরকম। তাহলে এটা কি সোডিয়াম ক্লোরাইড। দেখো একটা ইলেকট্রন চলে যাচ্ছে কিভাবে, দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছে, দেখতে পাচ্ছ? যাওয়ার পর কি আছে, এটা একটা সোডিয়াম লবণের খাদ্য লবণের চার্জ গঠন, বুঝলে না? এই চার্জ গঠনটা তোমাদের খাতায় লিখতে হবে। চার্জ গঠনটা খাতায় প্রতিদিন লিখতে হবে। কার? সোডিয়ামের আয়নের চার্জ গঠন, প্রোটন কয়টি, ইলেকট্রন কয়টি, মোট চার্জ মানে মোট কয়টা দান করেছে, বুঝতে পেরেছেন? তাহলে প্রতিটা মৌলের চার্জ গঠনটা লিখতে হবে, সোডিয়াম আয়নের চার্জ গঠন। তাহলে সোডিয়াম, এই যে এখানে দেখে নাও, সোডিয়াম পারমাণবিক সংখ্যা এগারো, প্রথম কক্ষপথে দুটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, শেষ কক্ষপথে একটা। এখন এই শেষ কক্ষপথের এগুলো ইলেকট্রনটা দান করলো, দান করলে কটা থাকলো এখানে? এই যেখানে থাকলো কটা? আট আর দুই দশ। এই যে একটা দান করলো এর সাথে যোগ করে ইলেকট্রন রেখে দেয়, তাহলে এখানে হলো দশটা, আর এই একটা ইলেকট্রন যোগ একটা, দেখো তাহলে এগারোটা। তার মানে এটা আর এই লাইনটা সমান। চার্জ গঠন এটার ক্ষেত্রে এগারোটি প্রোটনের চার্জ হলো প্লাস এক, প্রোটন যেহেতু ধনাত্মক, এটা কোথায় থাকে? কেন্দ্রে। আর ইলেকট্রন কি ঋণাত্মক, কোথায় থাকে? কক্ষপথে থাকে। এটা কক্ষপথের কথা বলতে হবে, হ্যাঁ? ডায়াগ্রাম। তাহলে দশটি ইলেকট্রনের চার্জ হলো মাইনাস দশ, যেহেতু ইলেকট্রন ঋণাত্মক, তাহলে এগারো থেকে দশ বিয়োগ দিলে প্লাস এক, এই একটা ইলেকট্রন সোডিয়াম দান করতে পারবে, এটারই ব্যাখ্যা হয় না। এরপরে সোডিয়ামের যখন হয়েছে এটা, এরপরে তার এবার ক্লোরিন, আর ক্লোরিন।